অর্ধন*গ্ন অবস্থায় স্কুলেরই না*বালক ছাত্রকে ভিডিও কল শিক্ষিকার, পরিবারের নালিশে গ্রেফতার শিক্ষিকা।
অর্ধন*গ্ন অবস্থায় না*বালক ছাত্রকে একাধিকবার ভিডিও কল করেন শিক্ষিকা। ছাত্রের মা বাবার চাঞ্চল্যকর অভিযোগে নভি মুম্বাইয়ের একটি স্কুলের এক শিক্ষিকাকে গ্রেফতার করল মুম্বাই পুলিশ। এই ঘটনা প্রকাশ্যে আসতেই হুলস্থুল পড়ে যায়। বছর 35-এর শিক্ষিকার বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু হয়েছে। প্রাথমিক প্রমাণ মেলার পরেই তাকে গ্রেপ্তার করা হয়। স্কুলের অন্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে আগে এমন অভিযোগ ছিল কিনা শিক্ষিকার বিরুদ্ধে। ইতিমধ্যেই তার ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। অশ্লীল ছবি পাঠানোর প্রমাণ পেতে শিক্ষিকার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগেও সমাজ মাধ্যমে নানা রকমের অশ্লীল ছবি পাঠাতেন শিক্ষিকা। এরপরে শুরু হয় ফোনাফুনি। সম্প্রতি একাধিকবার অর্ধন*গ্ন হয়ে না*বালক ছাত্রকে ভিডিও কলও করেন তিনি। এরপরই মা বাবাকে নালিশ করে ছাত্র। মা বাবার পুলিশের দ্বারস্থ হন, যার পরে নভি মুম্বাইয়ের একটি স্কুলের শিক্ষিকার বিরুদ্ধে তদন্তে নামে police. National bureau report, News Vanguard.